দূর দূরান্ত হতে আগত আমার ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের অনুসারীগণ, আসরের সম্মুখে চারিপাশে বসে আছেন যত সুশিক্ষিত সভ্যজনগণ, আমরা সকলেই অবগত আছি, আজিকার এই শোকার্ত রজনীতে, শীতার্ত রজনীতে অত্র অঙ্গনে কেন সমবেত হয়েছি। যিনি আমাদের মধ্য হতে কিছু সময় পূর্বে কালগত হইয়া যায়, কালা পুতু বড়ুয়া যাহার নাম ব্যানারের মধ্যে প্রকাশ পাবে,
হয়।
তাহার পারলৌকিক সদ্গতিকে কামনা করিয়া আগামী করল তাহার শেষকৃত্য অনুষ্ঠান করে আয়োজন। সেই আয়োজনকে প্রয়োজন মনে করে গৃহস্থের কল্যাণের তরে অদ্য রজনীতে নাম সংকীর্তনের করে আয়োজন। সেই বৌদ্ধ কীর্তনের পবিত্র মঞ্চে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম বন্দনাটুকু নিবেদন রাখিয়া যাই, যিনি জগতের সকল প্রাণীর ত্রাতা ভবে হয়, মহামানব তথাগত সম্যক সম্বুদ্ধের যুগল রাতুল কোমল পদ্মচরণে হতভাগা ভক্তি শ্রদ্ধা প্রণাম নিবেদন রাখিয়া, দীর্ঘ 6 বছর 6 দিন কঠোর তপস্যা করিয়া জনমানবের হিতের তরে আমার ভগবান দিকে দিকে যেই ধর্ম প্রচার করে যায়, দ্বিতীয়বারে তাহার প্রচারিত 84,000 ধর্মস্কন্ধের শ্রীচরণে অভাজনে ভক্ত সমজ্ঞানে বন্দনা জানাই। নবগুণে গুণান্বিত, বুদ্ধ প্রশংসিত, দেবগণের নন্দিত, মানবগণের পূজিত, অত্র অঞ্চলে যত মহান ভিক্ষু সংঘগণ কালগত হইয়া ভবে যায়, এবং যারা বর্তমানে যে সকল ভিক্ষু সংঘগণ অবস্থান করেন, ভবিষ্যতে যে সকল ভিক্ষু সংঘগণের আগমন ঘটবে, সকলের শ্রীচরণে একবার বন্দনা জানাই। তো পাশে আছেন আমার মায়েরা, আর আমার চারিপাশে আছেন আমার বাবারা এবং আমার বয়োজ্যেষ্ঠ বড় ভাই তথা আমার সমবয়সী বন্ধুবর্গ। যেহেতু রজনী অনেক দীর্ঘ হয়ে গেছে, আমি বেশিক্ষণ সময় ক্ষেপণ করব না। আমি সংক্ষেপে একটু পরিচয় দিয়ে আমার আসর শুরু করব। তো যারা আসরের চারিপাশে বসে আছেন, আমার জন্ম জন্মান্তরের জ্ঞাতিগণ, এবং যারা এই অনলাইনে যারা দেখতেছেন বুদ্ধিস্ট টেম্পল টিভি এবং বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষার পেজের মধ্যে যারা অনলাইনে যারা এই কীর্তন দর্শন করছেন, আপনাদের সকলের চরণতলে আমার যথাযোগ্য ভক্তি শ্রদ্ধা প্রণাম নিবেদন রেখে
জানাই।
আমার প্রতিপক্ষ যিনি অতীব সুদক্ষ,
তিনি
যিনি চট্টলার বিভিন্ন বৌদ্ধপল্লীতে বৌদ্ধ কীর্তন করিতে করিতে হয়েছে কিন্তু প্রবীণ। দেখা যায় আমি হতভাগা জয় বড়ুয়া তাহার চরণে একেবারে
নবী।
তবে ভরসা রেখেছি কোথায়? গুরুজন বলেন, যদি পিতা মাতার কৃপা হয় বোবার মুখে কথা কয়, অন্ধজনে গিরিপঙ্গু লঙ্গি বারে পারে।
পারে।
আমিও আমার সকল পিতামাতার চরণ তলে ভরসা রাখি, আমার এই ভাঙা তরিকানি দিলাম রে সারি।
সারি।
পার কর ডুবাইয়া মারো পারের কান্ডারি,
পার করো ডুবাইয়া মারো পারের কান্ডারি,
পার কর ডুবাইয়া মারো পারের কান্ডারি।
অয় ওরে পার করো ডুবাইয়া মারো পারের কান্ডারি।
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি,
অয় দয়াল আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি, অয় ওরে আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি,
আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমার, ওই পারেতে নাও না দয়াল জানি না সাঁতার,
ওরে পারেতে নাও না দয়াল জানি না সাঁতার,
পার কর দয়াল ডুবাইয়া মার,
ওরে পার করো দয়াল ডুবাইয়া মারো,
পার কর দয়াল ডুবাইয়া মার।
বাবা ওরে পার করো দয়াল ডুবাইয়া মারো, অয় ভাই
সকলি মহিমা হয় তোমার, পার কর দয়াল ডুবাইয়া মার।
ওরে সকলি মহিমা হয় তোমার, পার করো দয়াল ডুবাইয়া মারো।
আমি অভাজন জানি না সাঁতার, পার কর দয়াল ডুবাইয়া মার।
অজয় ওরে আমি তো অভাজন জানি না সাঁতার, পার করো দয়াল ডুবাইয়া মারো,
সকলে মহিমা
হয় তোমার, পার করো দয়াল ডুবাইয়া মারো। আহারে
তো আমাদেরকে একটা ধারা দেবেন যাতে আমাদের গান করতে সুবিধা হয়। হ্যাঁ, কি একজন এসে আমাদের একটা ধারা দেবেন। হ্যাঁ,
আজকের বুদ্ধ কীর্তনে যারা দুজন কীর্তনিয়া এসেছেন, আমি তাদেরকে ধারা নির্ধারণ করতেছি। এক পক্ষে গাইবে তথাগত করুণাময় ভগবান বুদ্ধের, আরেক পক্ষে গাইবে অঙ্গুলিমালের। আমার জয় দত্ত বড়ুয়াকে, জয় বড়ুয়া দাদাকে আমি অঙ্গুলিমালের ধারা নিয়ে কীর্তন করার জন্য অনুরোধ করছি। অপরদিকে পূজন বড়ুয়া দাদাকে আমি বুদ্ধের ধারা নিয়ে কীর্তন করার জন্য অনুরোধ করছি। তবে একটাই আমার অনুরোধ, আপনারা যে কথাগুলি বলবেন, আপনারা ধর্মীয় কণ্ঠে ধর্মীয় সুরে কথা বলার চেষ্টা করবেন। এটাই আমার ইয়া। ওকে।
উপস্থাপনা রেখেছেন বড় চমৎকার। একদিকে থাকবেন মহামানব তথাগত সম্যক সম্বুদ্ধ, অপরদিকে থাকবেন যার নাম অহিংসক হয়। তো অহিংসক থেকে অঙ্গুলিমাল হওয়ার একটা ঘটনা আছে, সেটা আপনারা সকলে অবগত আছেন। আমি বেশিক্ষণ সময় ক্ষেপণ করব না।
করব না।
আমার সংক্ষেপে পরিচয় দিয়ে আমি আমার ভগবানের কাছে দুটি প্রশ্ন রেখে আমার আসর শেষ করে দেব। তবে যেহেতু দাদা বলেছেন যে ধর্মীয় সুরে কথা বলার জন্য, ধারাটা একটু ব্যতিক্রম হয়ে গেছে, যেহেতু আপনারা অহিংসককে অঙ্গুলিমালকে চিনেন, তো ওনার বিষয়ে যদি আমি ভগবানের সাথে কথা বলতে চাই, সেখানে দু চার কথা আমাকে বলতে হবে। যদি আমার ভাষার চলনে বলনে কোনো প্রকার আপনাদের মনে রেখাপাত করে থাকে, আমি এবং আমার বাইন বুয়ারি তথা আমার প্রতিপক্ষ গায়ক পূজল বড়ুয়া যদি কোনো প্রকার ভুল করে থাকে, আপনারা ক্ষমা সম্যক দৃষ্টিতে দেখবেন। ক্ষমা মহত্বের লক্ষণ।
হয়, হয়।
ওরে মাগো, গুণীজনে কয়, তেমনি ক্ষমা সকলের চরণে চেয়ে নিলাম। এই কথা সদা সত্য। বাগর বাবার মনের জঠরে, মন্তানী দেবীর গর্ভে আমার মতো সুপুত্রের জন্ম হইয়া যায়। জন্মের সাথে সাথে হিংসক নাম রাখিল, এই কথা সদা সত্য। এখন যখন হিংসক নাম রাখে, তো মানুষজন বলে যে হিংসক নামটা একটু ব্যতিক্রম তো হিংসকের নামের আগে একটা সরিও লাগাই দিই, সেই কারণে অহিংসক নামে চারিদিকে প্রচার হইয়া যায়।
হয়ে যায়।
যখন ধীরে ধীরে আমার বয়স হতে থাকে, মাতা পিতা শিক্ষা দীক্ষার জন্য তক্ষশিলায় পাঠাইল, দেখো সর্বদাই।
তক্ষশিলায় গিয়ে যখন সকল শিষ্যদের চাইতে আমি সর্বদাই লেখাপড়ায় ভালো আছিলাম, তাই সেই দৃশ্য দেখিয়া আমার যে অপরাপর ক্লাসমেট বন্ধু বান্ধব ছিল, সকলে মিলিয়া যুক্তি করিল, দেখো সর্ব। মনে করেন, ক্লাসের মধ্যে যে রোল নম্বর 1 থাকে, তাকে অন্যান্য ছাত্ররা একটু ঘৃণা করে। কেন? কারণ ও লেখাপড়ায় ভালো, ওকে স্যাররাও ভালোবাসে, সবাই ভালোবাসে। তো যারা ডামিশ, তারা কেউ দেই ন পারে। হ্যাঁ, এখন আঁই যেত্তে লেখাপড়াত ভালা আছিলাম, আঁর গুরুও দেখিত পারে, আঁর যিবা গুরুমা আছিল, ইবাও ভালোবাসে। সেই দৃশ্য দেখিয়া আমার যে বন্ধু বান্ধবগণ রয়, তাদের মনে হিংসা জাগিল, এই কথা সদা সত্য। হিংসা জাগিয়া গুরুকে দিয়া বিচার দিল, গুরুরে যাই বিচার দিল, হদ্দে গুরু, ঘরত যাইছন, অনর বউর অঙ্গে অহিংসকে খারাপ সম্পর্কে লিপ্ত লইল। দেখো সর্বদাই। অনর স্ত্রীর অঙ্গে অহিংসকর এক্কান খারাপ সম্পর্ক আছে। এখন যেত্তে বউর অঙ্গে খারাপ সম্পর্ক আছে বুলি হইয়ে, গুরু তখন ক্রোধান্বিত হইয়া সাথে সাথে গৃহে আসিয়া অহিংসককে ডাকিয়া প্রকাশ করে যায়। অহিংসকরে ডাকিয়া হদ্দে, প্রভু, এদিকে আসো। বাবু, তোমার তো শিক্ষা দীক্ষা সব শেষ হয়েছে, এবার তুমি চলে যেতে পারো। তবে যাওয়ার আগে আমাকে কিন্তু গুরুদক্ষিণা দিতে হবে, দেখো সর্বদাই। ঠিক আছে গুরুদেব, আঁই তো গুরুদক্ষিণা দিয়ুম, কোনো অসুবিধা নাই। তো অনে কি গুরুদক্ষিণা চন? বলে যে 1000 আঙ্গুলের মালা বানাইয়া আমার গলে যখন পরাইতে পারবা, দেখো সর্বদাই, তখন আমি গুরুদক্ষিণা পেয়েছি বলে খুশি হইয়া তোমাকে শিষ্য হিসেবে সম্বোধন করিব বিশ্ববসু। এখন গুরু যখন চেয়েছে, এখন আঁত্তুন বেক্কিন গরিবার লাই প্রস্তুত। তখন অস্ত্র লইয়া জালি বনে গিয়া আমি ফাঁদ পাতিয়া থাকি। যখন রাস্তা দিয়ে কোনো ব্যক্তি হাঁটিয়া যায়, অনরে যদি যাইয়েনে হই কি, বাবা, অনর অউল্লা এক্কান আঁরে দেয়া ফরিবো। অনরে যদি হই, অনর উগ্গা হাতর আঙ্গুল আঁরে অনরে সুস্থ মানুষ হনদিন দিবো না?
দেয়া ফরিবো।
দিতো নয়। তো আঙ্গুল ওলা বুলি কেন গরা ফরিবো? ইবার তো অবশ্য হত্যা গরা তখন একে একে যখন হত্যা করিতে যায়, হত্যা করিতে করিতে যখন 999 আঙ্গুল পূর্ণ হইয়া যায়, রাজা প্রসেনজিৎ চারিদিকে ছড়াইয়া দিল, দেখো সর্ব।
ফরিবো।
রাজায় চারিমিক্কে খবর হই দিয়ে, জালি বনদি আর কেউ হনোদিন ন যাইবা, যদি যায় ইবার অবশ্য মৃত্যুদণ্ড অইবো। তখন তাহার অতৃষ্ট হইয়া সৈন্য সামন্ত লইয়া রাজায় তখন জালি বনে অহিংসককে ধরার জন্য পাঠাইল, দেখো সর্বদাই।
হদ্দে অহিংসকরে জীবিত কিংবা মৃত যে আঁর হাছে আনিত ফারিবো, ইতারে এক্কান আঁই উপহার দিয়ুম। সেই হতা শুনিয়া অহিংসকের মাতা, মানে আঁর যে মা আছিল, মন্তানী দেবী, মা হদ্দে ইবা কেন জিনিস, যত কিছু গরন না কেন মার হাছে ফোয়া ইবা ফোয়া। আফর চানা ব্যাঙর ফোনা যার যার গো কাত্তা সোনা। মা যখন সেই কথা খবর শুনিল, দেখো সর্বদাই। মাতা তখন আমাকে রক্ষার জন্য জালি বনে যাওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করিল, দেখো সর্বদাই। এখন দেখে দে অহিংসক তখন প্রাণী হত্যায় মত্ত, মানে যখন মাথার ভিতর টেনশন দেখি, যে হনো প্রকার আর আঙ্গুল আঁত্তুন লাগিব, সামনে হন আইয়ের আঁত্তু চাইবার দরকার নাই। তখন আঁই গাছর উঅরদি বই দেখি দে উগ্গো মাইয়াফোয়া সামনের মিক্কে আইয়ের। তখন আনন্দিত মনে হইয়া আমার 1000 আঙ্গুলি পূর্ণ হবে, তাহাকে হত্যা করিব, দেখো সর্বদাই। সাথে সাথে ভগবানে জানতে পারল তাই।
সাথে সাথে ভগবানে জানতে পারল তাই।
সাথে সাথে ভগবান জানিবারে পায়।
সাথে সাথে ভগবান জানিবারে পায়।
জেতবন হতে ভগবান ছুটে আসে তাই।
ওরে জেতবন হতে ভগবান ছুটে আসে তাই।
ভগবান সাথে সাথে জানিত ফাইজ্জে। ভগবান যখন জানিত ফাইজ্জে, ভগবান চিন্তা করিয়া চায়, অহিংসকের অরহত হওয়ার হেতু আছে। যদি অহিংসক যদি মাকে হত্যা করিয়া যায়, তাহার কিন্তু অরহত হওয়ার হেতু নষ্ট হবে, দেখো সর্ব। অহিংসক যদি এখন মারে মারি ফেলায়, ইবা তো অবীচি নরকত যাইবো। জগতের মধ্যে যারা ফাঁচসান হাজ গরিবো, ইতারাত্তুন অবশ্য অবীচি নরকত যা ফরিবো।
ফরিবো।
এক্কান অইলদে মাতৃহত্যা, এক্কান পিতৃহত্যা, এক্কান বৌদ্ধ পদ রক্তপাত, এক্কান আচার্য হত্যা, আরেকটা কিন্তু সংঘ বিচ্ছেদ। এই পাঁচ আনান্তরিক কর্ম যারা করিবে জগৎ সংসারে, তাদেরকে অবশ্যই অবীচি নরকে যেতে হবে। ভগবান চিন্তা করিল বসে বসে। ভগবান চিন্তা গরের কি, অঙ্গুলিমালত্তুন অহিংসকত্তুন অরহত অইবার হেতু আছে। এখন আঁই যদি অঙ্গুলিমালরে রক্ষা ন গরি, তাইলে ইবা কিন্তু অরহত অই ন ফারে। ভগবান অন্তর্যামী কি কর্ম করিল দেখো সর্বদাই। জেতবন হইতে মায়ের সম্মুখে আসিয়া কার অহিংসকের মার সামনে যাইয়েনে ভগবানে আঁডা ধইজ্জে। তখন অঙ্গুলিমালের জ্ঞান আসিল, দেখো সর্বদাই। মাইয়াফোয়া যিবা আইয়ের ইবা তো আঁর মা। আঁই আঁর মারে মারত্তু পারে, এই লাল ফরবারিয়া শ্রমণ ইবারে মারিলে আরো বেশি ভালা অইবো। তখন অস্ত্র নিয়ে ভগবানকে তাড়া করিতে লাগে, হে গৌতম, দাঁড়াও, স্থির হও, আমি তোমাকে হত্যা ভগবান মৃদু সুরে প্রকাশ করে যায়, অহিংসক রে, আমি স্থির রাখিতেছ দেখো সর্ব। তুমি স্থির হও, তুমি অস্থির হয়ে গেছো, তোমার স্থির হওয়ার প্রয়োজন সেই কথা শুনিয়া আমার মধ্যে জ্ঞানের উৎপন্ন হলো দেখো সর্বদাই।
আছে।
এই তো হলো ভগবান তোমার সাথে আমার লেনা দেনা, জালিবনে গিয়া হলো দেখো সর্ব। এবার তোমার কাছে দুইটি কথা জানিবারে চাই।
এবার তোমার কাছে দুইটি কথা জানিবারে চাই।
তোমার কাছে দুইটি কথা জানিবারে চাই।
ওরে তোমার কাছে দুইটি কথা জানিবারে চাই।
জানা থাকলে প্রাণ ভগবান বলো সর্বদাই।
ওরে জানা থাকলে প্রাণ ভগবান বলো সর্বদাই।
তোমায় বড় ভালোবাসি।
ওরে তোমায় বড় ভালোবাসি।
তোমায় ভগবান ভালোবাসি।
ওরে তোমায় ভগবান ভালোবাসি।
সাক্ষী আছে ভবে দেশবাসী, ভগবান তোমায় বড় ভালোবাসি।
ওরে সাক্ষী আছে দেশবাসী, তোমায় ভগবান ভালোবাসি।
সাক্ষী আছে ভবে দেশবাসী, ভগবান
ভগবান ভালোবাসি। বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল, বুদ্ধ বল।
আচ্ছা ভগবান, অনত্তুন এক্কান হতা জিজ্ঞেস গরি। অনে জানন দে আঁই আঁর মারে মাইল্লে অবীচি নরকত যাইয়ুম। তইলে আঁর মা ইবা মানুষ, এর আগদি যে আঁই একটা মানুষ মারি ফেলাইয়ি, এত অনরা ন আটকাইলান কিল্লাই? হতা বুঝিত ফাইজ্জন না? ভগবান জানে দে কি অঙ্গুলিমালত্তুন অরহত অইবার হেতু আছে। তইলে ভগবান অনে যদি এত ভালা অইতিয়ান, এত সাধু অইতিয়ান, অনত্তুন আঁই একটা মানুষ মারিবার আগে যেন অনত্তুন আটকানো আছিল। ভগবানত্তুন এনে বাধা দন আছিল, অঙ্গুলিমাল, তুই যিবা গুরু যিবা তুই দীক্ষা লইয়্যো, ইবা সৎগুরু নয়। যে গুরু তোঁয়ারে হারাফর দিকে ধাবিত গরিবো, ইবা হনদিন তোঁয়ার গুরু অই ন ফারে।
ন ফারে।
এহন ভগবান অনর হাছে প্রশ্ন অইলদে, ভগবান, অনে যদি এত ভালা অইতিয়ান, এদুক্কুন মানুষ যে মারি ফেলাইয়্যি, একটা মানুষ যে হত্যা গইজ্জি, এদুক্কুন যে প্রাণী হত্যা গইজ্জি, অনে আঁরে আগে কেন আটকাইলেন? মায়ের ক্ষেত্রে আসি আটকাইলাম, দেখো সর্বদাই। তবে আগে যাদেরকে আমি হত্যা করেছি, তারা কিবা দোষ করেছিল, জানা থাকলে প্রকাশ করো ভক্তের আঙ্গিনায়। এটা হলো একটা কথা, দ্বিতীয়টি শোনো।
ওরে এটা হলো একটা কথা, দ্বিতীয়টি শোনো।
এটা হলো একটা কথা, দ্বিতীয়টি শোনো।
ওরে এটা হলো একটা কথা, দ্বিতীয়টি শোনো।
কান যখন আছে তোমার, কর্ণপাতে শোনো।
কান যখন আছে তোমার,
দিয়া শুনো। শোনো মন দিয়া নিরলে বসিয়া।
শোনো মন দিয়া নিরলে বসিয়া।
শোনো মন দিয়া নিরলে বসিয়া।
ওরে শোনো মন দিয়া নিরলে বসিয়া।
বলিব বলিব তোমারে।
ওরে বলিব বলিব তোমারে।
তুমি যে আমার, আমি যে তোমার, সে কথা বলিব কাহারে কাহারে।
তুমি যে আমার, আমি যে তোমার, সে কথা বলিব কাহারে কাহারে।
তুমি যে আমার, আমি যে তোমার, সে কথা বলিব কাহারে কাহারে।
তুমি যে আমার, আমি যে তোমার, সে কথা বলিব কাহারে কাহারে।
বুঝিয়া নিও আপন মনে।
বুঝিয়া লইও আপন মনে।
বুঝিয়া নিবা আপন মনে।
তুমি বুঝিয়া লইবা আপন মনে।
বলিব তোমায় কানে কানে, বুঝিয়া নিবা আপন মনে।
বলিব তোমায় কানে কানে, বুঝিয়া লইবা আপন মনে।
দুবাহু তুলি প্রেমানন্দে বলিব তোমরা
আপন মনে।
তইলে ভগবান, অনরা প্রথম প্রশ্ন বুঝছন না? প্রথম প্রশ্ন অইলদে, অনে যদি এত ভালা অইতেন, একটা মানুষ মাঝে দিতে মাইল্লে ফাপ ন অইবো? তো এর থেকে ন আটকাইলেন, মার ক্ষেত্রে আইন কিল্লাই
আটকাইলে?
তার ভিতরে কি ঘটনা জানতে অভিপ্রায়। জানা থাকলে কথা প্রকাশ করো, ওহে ভগবান ভক্তের আঙ্গিনায়। দ্বিতীয় কথা আরো চমৎকার, জিজ্ঞাসিব তোমার অঙ্গনে। জানা থাকলে প্রকাশ করো, ওহে ভগবান ভক্তের মন। ভগবান হইতো চাদ্দে কি, যদি হনো সন্তানরে যদি বুদ্ধ ধর্মের মধ্যে দীক্ষা দিতে চায়, এটা হদিকে নিয়ম থাকে। এই নিয়মের মধ্যে একটা প্রধান নিয়ম হইতে কি, মা বাবাত্তুন যাইয়েনে ফোয়া ইবারে গছাই দিয়া।
ও, ঠিক আছে।
যদি হনকিয়ে যদি মা বাপ যদি অঙ্গে ন যায়, তাহলে সন্তানত্তুন জিজ্ঞেস করে, তুমি যে এসেছো, তোমার সাথে কি তোমার মা বাবা এসেছে, কিংবা তারা কি তোমাকে অনুমতি দিয়েছে?
না।
এরকম একটা হতা অবশ্যই হন। এখন ভগবান আঁই দেখি দে, অনর ধর্মর মধ্যে উগ্গা মানুষ, ইবার তো হনো মা বাপ নাই, কি নাই দিয়ে? মা বাপ নাই। ইবা জন্ম অইয়ে দে মা বাপ ছাড়া। মা বাপ ছাড়া হট্টা ফোয়া জন্ম অয়। এখন ভগবান অনর হাছে প্রশ্ন অইলদে, ইবা মা বাপ ছাড়া জন্ম লইয়ে এবং অনে ইবারে দীক্ষা দিয়ন। এখন অনে ইবারে অনে হনে গছাই দিয়ে, হার হতা লই অনে ইবারে দীক্ষা
দিয়ন?
আর প্রশ্ন অইলদে, যদি বিনয় থাকে, বিনয় বেক্কুনর একরকম অন ফরিবো। এখন অনে গইল্লে হনো ফাপ নয়, আর গুনে গইল্লে ফাপ। ইয়ান হনো বিধান অই ন ফারে। হ্যাঁ, যদি ভগবান অনে যদি হারাপ হাজ গরন, তাহলে অনরে দেখি দেখি আঁরা হারাপ ইয়ান অবশ্যই অনে যদি ভালা হাজ গরন, আঁরা ভালা ইয়ান দেখি না ভালা শিখুম।
গরিগিয়ুম।
এখন ভগবান অনে হার অনুমতি লইয়েনে ফোয়ারে দীক্ষা দিয়ন, হারন ফোয়াইবাত্তুন মা বাপ নাই। যদি মা বাপ থাকতো তইলে হইতাম দে কি মা বাপে গছাই তার ভিতরে কি ঘটনা জানতে অভিপ্রায়।
দিয়ে।
এই তো হলো দুইটা কথা তোমার কাছে জিজ্ঞাসিয়া। ঠিক আছে না বাবু? আসর শেষ। আর তোমরা যদি কিন্তু এবার চিন্তা করো নাই। হ্যাঁ?
তো যাক, তো যিনি কালগত হয়েছেন, তিনি কারো বাবা, কারো ভাই, কারো ভগ্নিপতি, সবার কারো না কারো জ্ঞাতি। এখানে যেহেতু এটা শোকার্ত রজনী, এখানে গান করার সময় অবশ্যই হিসেব করে গান করতে হবে। কারণ বাবা, মৃত বাড়ির গান একরকম, সংঘদানের গান একরকম, আবার মনে করুন চীবরদানের গান
আরেক রকম।
এখন হিসাব বুঝে বুঝে গান করতে হবে। তবে আমি আপনাকে একটু ইশারা দিয়ে যাই, হ্যাঁ, আপনি সেরকম হিসাব করে গান করবেন বলে আমি আশা করি।
করি।
কারণ যিবা সংঘদানের গান মরাত গাই ফেলাইবো, মরার গান যদি চীবরদানত গায়, তার মানে কি? ইবা তো ক্যাসেট এক্কান আছে।
ও, আমার পেগা দে রে ভাই।
মানে, হ্যাঁ?
মাফি।
ও।
মাফি, মাফি গা দে।
বুঝছি। হ্যাঁ, বুঝছি আমাদের। হ্যাঁ। এবার মধুমাখা শ্রীবুদ্ধের নাম কে আনিল রে? বুদ্ধের সমান দয়াল আর নাই রে।
মধুমাখা শ্রীবুদ্ধের নাম কে আনিল রে? আমার চাঁদের নাম আর নাই রে।
আর নাই, আর নাই, আর নাই রে। বুদ্ধের সমান দয়াল আর নাই রে।
হবে আর নাই, আর নাই, আর নাই রে। বুদ্ধের মতন দয়াল আর নাই রে।
কোথায় হতে কে আনিল এই জগতে? বুদ্ধের সমান দয়াল আর নাই রে।
ওরে কোথায় হতে কে আনিল এই জগতে? বুদ্ধের সমান দয়াল আর নাই রে।
ও জীবের বাতি উদয় হলো ত্রিভুবনে, তাহার সমান দয়াল আর নাই রে।
বাতি উদয় হলো ত্রিভুবনে, তাহার সমান দয়াল আর নাই রে।
বুদ্ধের নাম বড় মধুর।
নাম বড় মধুর।
নাম বড় মধুর।
নাম বড় মধুর।
মধু হইতে সুমধুর, নাম বড় মধুর।
মধু হইতে সুমধুর, নাম বড় মধুর।
কোথায় ছিল কে আনিল, নাম বড় মধুর।
কোথায় ছিল কে আনিল, নাম বড় মধুর।
স্বর্গে ছিল মর্ত্যে এলো, নাম বড় মধুর।
স্বর্গে ছিল মর্ত্যে এলো, নাম বড় মধুর।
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 কোথায় ছিল কে আনিল,
নাম বড় মধুর।
জপলে অঙ্গ শীতল হবে।
নাম বড় মধুর।
অন্ধজনের দৃষ্টি মেলে।
নাম বড় মধুর।
নামে জগৎ ভাসাইল।
নাম বড় মধুর। নামে জগৎ ভাসাইল।